রাত 8টা 37 মিনিটে ঢাকা থেকে নন্দিরবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করল এমভি তরঙ্গ ১ নৌযানটি ইয়ালি শিপিং লাইন্স। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এমভি তরঙ্গ ১ নৌযানটি নন্দিরবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করলো ঢাকা নদীবন্দর থেকে।